আপনারা দেখছেন Aru Tech ইউটিউব চ্যানেল, আমি নাসিম, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো EWS certificate অনলাইনে অ্যাপ্লাই করার পর ওই অনলাইন অ্যাকনোলেজমেন্ট ও অ্যাপ্লিকেশন পিডিএফ প্রিন্ট আউটের সাথে কি কি ডকুমেন্টস আপনাদের জমা করতে হবে, কোথায় জমা করতে হবে, তারই সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আজকে ভিডিও আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। EWS অনলাইনে অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর বিডিও অফিসে আপনাদের হার্ড কপি জমা করতে হবে, তার সাথে কি কি ডকুমেন্টস লাগবে তারই ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন।
তো আপনারা কিভাবে EWS সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা অনলাইনের অ্যাপ্লাই প্রসেসটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ সহজভাবে জেনে নেবেন। তো প্রথমে দেখুন, EWS সার্টিফিকেটের যে যোগ্যতার মানদণ্ড সেটা আপনাদের একবার জানিয়ে দিই। EWS certificate কারা পাবেন? যারা পশ্চিমবঙ্গে বসবাসকারী সাধারণ জাতি অর্থাৎ জেনারেল কাস্টের যারা পশ্চিমবঙ্গে বসবাস করে তারাই শুধুমাত্র EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো আপনার যদি SC, ST, OBC certificate থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। ওবিসির ক্ষেত্রে কিছুটা নিয়ম আছে, অর্থাৎ কিছু ওবিসি আপনাদের EWS এর জন্য আবেদন করতে পারবেন। যেমন রাজ্য ওবিসি তালিকায় নাম আছে কিন্তু কেন্দ্র ওবিসি তালিকায় নাম না থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের যদি ওবিসি সাবকাস্ট রাজ্যে আছে, কেন্দ্রের তালিকায় নাম নেই, সেক্ষেত্রে আপনারা সেন্ট্রাল EWS এর জন্য আবেদন করতে পারবেন। 3 নম্বরে যে যোগ্যতার মানদণ্ড আছে, কৃষি জমি 5 একর বা 15 বিঘার কম হতে হবে। আপনাদের কৃষি জমি যদি 5 একর বা 15 বিঘার কম হয়ে থাকে তাহলে আপনারা EWS এর জন্য আবেদন করতে পারবেন। তারপরে দেখুন আছে বাস্তু জমি বা ভিটা গ্রামাঞ্চলের ক্ষেত্রে 4 শতকের কম হতে হবে। অর্থাৎ আপনাদের বাস্তু জমি যেটা বাড়ি আছে সেই বাস্তু জমি 4 শতকের থেকে কম হতে হবে গ্রামাঞ্চলের ক্ষেত্রে, অর্থাৎ 200 বর্গ গজের কম হতে হবে, তাহলে আপনারা EWS এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাস্তু জমি বা ভিটা শহরাঞ্চলের ক্ষেত্রে অর্থাৎ মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে 2 শতকের কম হতে হবে, 100 গজের কম হতে হবে। তাহলে অর্থাৎ গ্রামাঞ্চলের ক্ষেত্রে আপনাদের বাস্তু ভিটে 4 শতকের কম হতে হবে এবং শহরাঞ্চলে 2 শতকের কম হতে হবে। বাসস্থান বাড়ির পরিমাপ অর্থাৎ যে বাড়িটায় বসবাস করছেন অর্থাৎ রেসিডেন্সিয়াল ফ্ল্যাট, সে তার পরিমাপ গ্রামাঞ্চল বা শহরাঞ্চলের ক্ষেত্রে 1000 বর্গ ফুট এর মধ্যে হবে। তো অর্থাৎ 1000 স্কোয়ার ফিটের নিচে আপনাদের বাসস্থানের যে বাড়ি সেই বাড়িটা থাকতে হবে, তাহলে আপনারা EWS এর জন্য আবেদন করতে পারবেন। এরপরে পারিবারিক বাৎসরিক আয় 8 লক্ষ টাকার কম হতে হবে। আপনাদের পরিবারে যে বাৎসরিক আয় সেই বাৎসরিক আয়টা 8 লক্ষ টাকার নিচে হলে তাহলে আপনারা EWS এর জন্য আবেদন করতে পারবেন। তো এই কটা ক্রাইটেরিয়ার মধ্যে যদি থেকে থাকেন তাহলে আপনারা ইডব্লিউএস এর জন্য আবেদন করে নিতে পারবেন। তো ইডব্লিউএস আবেদন করে নেওয়ার পর অনলাইনে তারপরে কি কি ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে সেটা একবার আপনাদের ডিটেলস জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখেছি অনলাইন আবেদনপত্র, অর্থাৎ আপনারা অনলাইনে যে আবেদন করলেন সেই আবেদনের প্রিন্ট আউট কপি আপনাদের লাগবে। সেটাতে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম থাকছে, অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকছে এবং ইনকাম এবং অ্যাসেটের রিসিপ্ট থাকছে, অর্থাৎ তিনটে পিডিএফ থাকবে। সেই ফাইলটা আপনাদের জমা করতে হবে। দ্বিতীয়ত দেখুন যে ভোটার কার্ডের জেরক্স, এখানে আবেদনকারী নিজের যে ভোটার কার্ড থেকে থাকে নিজের ভোটার কার্ড দিতে হবে, পিতা ও মাতার ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, নিজের না থাকলে পিতা বা মাতার দিলে হবে। তারপরে দেখুন বলা আছে প্যান কার্ড ও আধার কার্ডের জেরক্স, এখানে প্যান কার্ড ও আধার কার্ডের জেরক্স নিজের বাবা এবং মায়ের দিতে হবে। বাবা বা মায়ের যদি প্যান কার্ড না থেকে থাকে তাহলে শুধুমাত্র নিজের প্যান কার্ড দিতে হবে। তারপরে দেখুন আবেদনকারী জন্মের প্রমাণপত্র, অর্থাৎ যিনি আবেদন করছেন ইডব্লিউএস সার্টিফিকেটে তার একটা জন্মের প্রমাণপত্র দিতে হবে। সেটা যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে অর্থাৎ বার্থ সার্টিফিকেট সেটা দিতে পারেন। যদি মাধ্যমিকের অ্যাডমিট থেকে থাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিবেন, অথবা স্কুল সার্টিফিকেট থেকে থাকলে স্কুল সার্টিফিকেট দিবেন। এরপরে দেখুন বলা আছে যদি নিজের বাবা বা মায়ের পে স্লিপ থাকে সেক্ষেত্রে পে স্লিপ দিতে হবে, বা আইটিআর রিটার্ন যদি থেকে থাকে তাহলে আইটিআর রিটার্নের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটা জমা করতে হবে। তারপরে বলা আছে দেখুন গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান কর্তৃক সাবকাস্ট ইনকাম স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, অর্থাৎ আপনারা যদি গ্রাম পঞ্চায়েত এরিয়ার বাসিন্দা হয়ে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট দেবেন, সেটাতে আপনাদের সাবকাস্ট উল্লেখ থাকবে এবং ইনকাম এবং স্থায়ী বাসিন্দার উল্লেখ থাকবে। যদি আপনারা মিউনিসিপ্যালিটি এরিয়ার বাসিন্দা হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি থেকে একটা সার্টিফিকেট নেবেন, সেখানে আপনাদের সাবকাস্ট উল্লেখ থাকবে, ইনকাম এবং সেটার আপনাদের স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট হিসেবে থাকবে, সেই সার্টিফিকেটটা আপনাদের দিতে হবে। তারপরে দেখুন আছে বলা আছে BDO SDO online income certificate, অর্থাৎ আপনি গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে যে ইনকাম সার্টিফিকেটটা নিলেন সেটা নিয়ে আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অনলাইন ইনকামের জন্য অ্যাপ্লাই করবেন, সেই ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হওয়ার পর সেই সার্টিফিকেটটা আপনাদের এখানে লাগবে। এরপরে বলা আছে দেখুন ডোমিসিয়াল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট নিয়েছেন সেটা দিয়ে আপনাদেরকে ই ডিস্ট্রিক্ট পোর্টালে অ্যাপ্লাই করতে হবে, এসডিও ডোমিসিয়াল সার্টিফিকেট, সেটা আপনাদের হার্ড কপি লাগবে। তারপরে বলা আছে দেখুন বাস্তু জমি ও কৃষি জমির রেকর্ড পর্চা দলিল, অর্থাৎ আপনাদের পরিবারে যে সমস্ত জমি জায়গা আছে তার রেকর্ড পর্চা বা দলিল যে কোনো ডকুমেন্টস দিতে হবে। নিজের নামে থাকলে সেটা দিতে হবে, বাবা মা থাকলে দিতে হবে এবং ভাই বোনদের থাকলে দিতে হবে, সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে। যদি দাদু থেকে প্রাপ্ত হয় সেক্ষেত্রে ডকুমেন্টস জীবিত হলে, অর্থাৎ যদি আবেদনকারীর দাদুর নামে কোনো জমি থেকে থাকে সেই জমি তার নিজের বা বাবা মা পেয়েছে, সেক্ষেত্রে যদি দাদু জীবিত থাকে তাহলে তার ডকুমেন্টস দেখাতে হবে। যদি দাদু মৃত থাকে সেক্ষেত্রে মৃত্যু সার্টিফিকেট বা ওয়ারিশ সার্টিফিকেট দেখাতে হবে।
অকৃষিজ জমির খাজনা রসিদ আপ টু ডেট, এখানে আপনাদের যে অকৃষিজ জমি আছে সেই জমির খাজনা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, তার আপ টু ডেট রিসিপ্ট লাগবে। যদি আপনাদের খাজনা পেমেন্ট না থেকে থাকে তাহলে আমরা অলরেডি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখতে পাবেন যে কিভাবে অনলাইনে আপনারা খাজনা পেমেন্ট করতে পারবেন এবং সাথে সাথে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, সেটা আপনারা করে নেবেন। এরপরে দেখুন বলা আছে কোর্ট এফিডেভিট, একটা আপনাদেরকে এফিডেভিট করাতে হবে first class magistrate annexure B ফরম্যাটে, যে অ্যানেক্সার বি ফরম্যাটটা আছে সেই ফরম্যাটে একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিট করাতে হবে, সেটা আপনাদেরকে দিতে হবে। এরপরে আবেদনকারীর রঙিন পাসপোর্ট ছবি, আবেদনকারীর রঙিন পাসপোর্ট ছবি লাগবে। তারপরে দেখুন বলা আছে রেফারেন্সকারী দুজনের ভোটার কার্ডের জেরক্স, অর্থাৎ অনলাইন অ্যাপ্লাইয়ের সময় যে দুজন রেফারেন্সকারী ব্যক্তির ডিটেলস দিয়েছিলেন তাদের দুজনকার ভোটার কার্ডের জেরক্স লাগবে। এরপরে বলা আছে হাউস সার্টিফিকেট, অর্থাৎ এখানে যে আপনি যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়িটা 1000 স্কোয়ার ফিটের মধ্যে আছে, সেই যে একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আপনাকে লাগবে, সেটা আপনারা গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে পেয়ে যাবেন, আপনারা হাউস সার্টিফিকেটটা নিয়ে নেবেন। তারপরে দেখুন বলা আছে হাউস ট্যাক্স এর রসিদ আপ টু ডেট, অর্থাৎ আপনাদের যে প্রপার্টি ট্যাক্স সেই প্রপার্টি ট্যাক্সের রসিদটা আপ টু ডেট থাকতে হবে। এখন প্রপার্টি ট্যাক্স আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, যদি আপনাদের হাউস প্রপার্টি ট্যাক্স যদি পেমেন্ট না থেকে থাকে তাহলে আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, সেটা নিয়েও আমাদের ভিডিও দেওয়া আছে। এই সমস্ত ভিডিওগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নেবেন, সেখান থেকেও আপনারা হাউস ট্যাক্স পেমেন্ট করে সাথে সাথে আপনারা রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো, প্রতিটি ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটেস্টেড করতে পারবে, প্রত্যেকটি ডকুমেন্টসে আপনাদের নিজস্ব সই করতে হবে, আবেদনকারীকে সই করিয়ে এই সমস্ত ডকুমেন্টসের সাথে অ্যাপ্লিকেশন ফর্ম সহ আপনারা আপনাদের বিডিও অফিসে জমা করবেন। তো বিডিও অফিসে জমা করার পর সেখান থেকে বাকি প্রসেসটা স্টেপ বাই স্টেপ হয়ে যাবে এবং আপনাদের সব ঠিক থাকলে আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনারা অনলাইনেই EWS certificate download করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করেছিল। তো এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের EWS certificate করার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।